সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শার্ট কলার দিয়ে মেয়েদের লং শার্ট তৈরি করা, আবার থ্রি পিস দিয়ে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে সহজে আপনারা শিখে নিতে পারবেন। প্রথমে আমি থ্রি পিসের যে কাপড়টি থাকে, হাতার কাপড়টি, সেটা আমি কেটে আলাদা করে নিলাম। এখন কাপড়টিকে হচ্ছে চার বাজ দিয়ে নিয়েছি। এইভাবে করে চার বাজ দেওয়ার পর যে যেরকম লম্বা পড়বে সেই আন্দাজে হচ্ছে আমি এখানে চল্লিশ লম্বা পড়বে, আরও দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে বিয়াল্লিশ ইঞ্চিতে মার করে দিয়ে কাপড়টাকে আমি কেটে কমিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি পুট নিব সাড়ে সাত ইঞ্চি। এখন হচ্ছে আমি সাড়ে সাত ইঞ্চি বরাবর হচ্ছে আরমোল নিয়েছি, সেই বরাবর একটি মার করে দিলাম। তারপর হচ্ছে চোদ্দো ইঞ্চি আর হচ্ছে সতেরো ইঞ্চি বরাবর বা আঠারো ইঞ্চি বরাবর হিপের জন্য মাপ নিলেই হয়ে যাবে। তারপর হচ্ছে আমি সোজা করে দাগটি দিয়ে দিয়েছি। এখন যার যেরকম ফিটিংসের মাপ আসবে আন্দাজে আমি মাপটি নিয়ে নিচ্ছি। এইখানে আমি নিচ্ছি হচ্ছে চল্লিশ ইঞ্চি বডির জন্য দশ ইঞ্চি, মানে এইখানে কাপড়টা যেহেতু চার বাজ, এই জন্য চার বাজের এক ভাগ হচ্ছে দশ। তো আমি দশ ইঞ্চি নিয়েছি। এইখানে নিলাম সাড়ে নয় ইঞ্চি কোমর, হিপের জন্য নিচ্ছি বারো ইঞ্চি। এইভাবে করে মাপটি নিতে হবে। নেওয়ার পর আমি আরও এক ইঞ্চি করে এক্সট্রা বাড়িয়ে নিচ্ছি। তারপর হচ্ছে দাগটিকে এখন আমি মিলিয়ে নিব। তো দেখুন, এই যে আমি আবারও আপনাদের মাপটি দেখিয়ে দিলাম, ঠিক আছে? যদি না বোঝেন রিপিট করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এরপর এই যে এইভাবে করে আমি হাতের সাহায্যে দাগটিকে মিলিয়ে নিচ্ছি। চাইলে আপনারা শেপ কাট দিয়ে মিলাতে পারেন, তবে এটা যেহেতু হিপের এখানে রাউন্ডটা বেশি, হাত দিয়ে করলেই ভালো হয়। তারপর এই নিচের যে ঘেরটা, এটা আমি এইভাবে করে পুরো রাউন্ডটা মানে পুরো ঘেরটা নিয়ে নিয়েছি। তারপর নিচের অংশে শেপ কাটের যে অ্যাঙ্গেল মানে শেপটা, সেটা দিয়ে হচ্ছে নিচের রাউন্ডটা দিয়ে দিয়েছি। তারপর এইভাবে করে আমি এখন কেটে নিব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আমি কিভাবে মাপ নিলাম, এখন কিভাবে কাটিং করতেছি। তবে হ্যাঁ, এখনও শেষ হয়নি আমার কাটিং করাটা, কারণ আমি এইখানে যেহেতু একসাথে ভাঁজ দিয়ে নিয়েছি, তো সামনের পাটে কিন্তু ফাড়া হবে, সেটা আমি আলাদা করে আপনাদের দেখিয়ে দিব। তো দেখুন, এই যে নিচের ঘেরটা এখন আমি কেটে নিচ্ছি। দেখলেন তো, এই নিচের অংশে আমি পুরোটা ঘের নিয়ে নিয়েছিলাম। এখন আমি একটি পার্ট সরিয়ে নিব। একটি পার্ট বলতে যেহেতু এটা থ্রি পিস, সামনে গলা করা আছে, এই জন্য আমি পিছনের পার্টটা সরিয়ে নিচ্ছি। আর সামনে তো ডিজাইন আছে, তো এটাই সামনে থাকবে। তো সামনের পার্টটা নিয়ে এখন আমি মাঝখানে কেটে দিব। মাঝখানে কেটে দিয়েছে গুতাম প্লেট, ঘাই প্লেটের জন্য। সেলাই করার সময় আপনাদের দেখিয়ে দিব কিভাবে এখানে এটা সেলাই করতে হয়। আবার এই যে নিচের অংশে হচ্ছে ফাড়াও থাকবে। যাই হোক, সব কিছুই আপনাদের আমি ডিটেলসলি দেখাবো সেলাই করার সময়। তার আগে হচ্ছে যেহেতু এটা সামনের পাট, সামনের পাটে কিন্তু তালপাট হয়। এখানে আমি এক ইঞ্চি বাড়িয়ে আবারও কেটে নিচ্ছি, তবে একদম শুরু থেকে কিন্তু নেওয়া যাবে না, এই মাঝখানে এসে রাউন্ডটা হবে এক ইঞ্চি পরিমাণে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে তালপাট কিভাবে কাটিং করতে হয়। আর মাঝখানে তো আমি কেটেই নিয়েছি। এখন আমি এই যে ফাড়াটার এখানে যে গুতাম প্লেট বা ঘাই প্লেট বানাতে হবে, সেই জন্য আমি এখানে এইভাবে কাপড়টি কেটে নিব সোজা করে প্লেট বানানোর জন্য। আশা করছি আপনারা সেটা বুঝতে পেরেছেন। সমান করে দুই ইঞ্চি চওড়া নিয়ে প্লেটের কাপড়টি বের করে নিলে হবে। আমরা এখানে আমি বেশি করেই নিয়েছি, জোড়া দিলে অনেক বড় হয়ে যাবে যেহেতু চারটা পার্ট এখানে। তারপর হাতার কাপড়টি আমি চার ভাঁজ দিয়ে নিয়েছি। এখন এইখানে হবে হাতার যে ডিজাইন হবে এখানে একটা, মানে ডিজাইন বলতে সালো কামিজের যে প্রিন্টের কাপড়টা সেটা দিব। তো হাতার লম্বা হাতার লম্বা হচ্ছে যে যেরকম নেবেন, আমি হচ্ছে ষোলো ইঞ্চি নিয়েছি বা সতেরো ইঞ্চি, যে যেরকম নেন, চাইলে আরও ছোটো নিতে পারেন, যেহেতু এটা কপ হবে তো এই জন্য বাড়তি নিতে হয় না। আমি বাড়তি তো দিবই নিচে ডিজাইনটা এই কাপড়টা দিয়ে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি এইভাবে করে এই কাপড়টা আমি কেটে নিচ্ছি। তারপর হচ্ছে হাতার মুখের এখানে সেলাইটা দিব, এই যেরকমভাবেই হবে। তো সেলাই দেওয়ানোর সময় আপনারা পুরো বুঝতে পারবেন। যাই হোক, এই তো এখন আমি গলার জন্য, সামনে যে গলা, গলার জন্য নিচ্ছি যে আড়াই ইঞ্চি তো দেওয়াই আছে, আমি কাটিং করার সময় চিহ্ন দিয়েছিলাম। এখন নামতিটা হচ্ছে তিন ইঞ্চি নিয়েছি, আড়াই ইঞ্চি চওড়া নামতি তিন ইঞ্চি নিয়ে এইভাবে কেটে নিয়েছি, আর মাঝখানে তো এটা ফাড়াই আছে। তো যাই হোক, এই যেরকম আশা করছি বুঝতে পেরেছেন। এখন ওই প্লেটটা আমি সেলাই করে নিচ্ছি, জোড়াটা লাগিয়ে নিচ্ছি আর কি। যাই হোক, এই যে জোড়াটা লাগানোর পর এইখান থেকে বা উপর থেকে বা নিচ থেকে যে কোনো এক জায়গা থেকে শুরুটা করলেই হবে, সোজা একটি সেলাই হবে। তো এই সেলাইটি দেওয়ার পর হচ্ছে, তো দেখুন এই তো এখন আমি একটি সেলাই দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি এখন এই কাপড়টাকে ভাঁজ দিয়ে নিব। দেখুন এইভাবে ভাঁজ দিয়ে তারপর হচ্ছে আমি সেলাইটা দিচ্ছি। তবে এই প্যালেটটা কিন্তু বাড়তি করে আমি সেলাইটা দিচ্ছি। এরপরে যেই সেলাইটা দিব এই এরকমভাবে হচ্ছে আমি আরও একটি কাপড় লাগিয়ে নিয়ে এখন আমি এখানে বাড়তি রাখিনি। দেখুন এই যে এটা কিন্তু বাড়তি আর এটা কিন্তু বাড়তি না, আশা করছি বুঝতে পেরেছেন। এটা এই যে এরকমভাবে থাকবে, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমি দুইটা প্লেট সেলাই করতেছি। একটা হচ্ছে সমান হবে আর একটা হচ্ছে বাড়তি করে হবে ভাঁজটা। শার্টের যেরকম হবে, শার্টের যেরকম প্লেট হয় ঠিক সেরকমই। তো এইভাবে প্লেট সেলাই করে নেওয়ার পর এখন আমি এই শোল্ডার সেলাই করে নিচ্ছি। এই তো এখানে শোল্ডারের সেলাইটি আমি দিয়ে দিব। আরও একটি পার্ট এখানে রাখলাম। এখন এইভাবে সেলাই করা হয়ে গেল। ডাবল সেলাই এখানে অবশ্যই দিতে হবে, আমি দিয়ে নিয়েছি। এখন সাইডের সেলাইটি দিতে হবে, একদম নিচ পর্যন্ত সেলাইটি দিতে হবে, এই যে এইভাবে করে। আশা করছি বুঝতে পেরেছেন। আর অবশ্যই ডাবল সেলাই দিবেন দোনো সাইডে। আমি দোনো সাইড এইভাবে সেলাই করে নিয়েছি। আর এই যে দেখুন প্লেট এরকমটা। তো এখন হচ্ছে আমি এই যে নিচের অংশে আর উপরের অংশে ফাঁক রাখবো। তো এই যে এখন নিচে রাখলাম বারো ইঞ্চি বা দশ ইঞ্চি এরকম রাখতে পারেন। তো আমি এরকমভাবে চিহ্ন দিয়ে নিয়েছি বারো ইঞ্চি বা দশ ইঞ্চি। আমি বারো ইঞ্চিতে চিহ্ন করে এইভাবে এখানে প্রথমে এইভাবে একটু রাউন্ড দিতে হবে, মানে টাক দিতে হবে। তারপর পুরো সেলাইটা হচ্ছে দিয়ে নিতে হবে। তবে ওই যে গলার এখানে এসে হচ্ছে আবার থামতে হবে। এই যে এইভাবে আমি একটি সেলাই প্লেটের একটা প্লেটের উপরে আরেকটা প্লেট রেখে তারপরে এই সেলাইটা দিলাম। এখন এইখানে এসে আমি এইভাবে ব্যাগ স্টিক দিয়ে দিলাম। তবে এখানে আপনারা মেপে দেখবেন কতটুকুতে আপনারা রাখবেন। সাত ইঞ্চিতে আমি রেখেছি, বা আপনারা চাইলে আরও বেশিও রাখতে পারেন। তো এরকম সাত ইঞ্চি বাকি রাখবেন এতটুকু, বা আট ইঞ্চি বাকি রাখবেন। তারপর তো দুই পাশে বুঝলেনই যে কতটুকু রেখেছি সেলাইটা, তারপর আটকিয়ে নিয়েছি মাঝখানে। তারপর নিচের যে ঘেরটা সেটা আমি সেলাই করে দিব। পুরো রাউন্ডটা সেলাই করলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন এইভাবে করে আমি অল্প করে কাপড়টাকে ভাঁজ দিয়ে চিকন করে সেলাইটা দিয়ে নিয়েছি। এখন চাইলে দ্বিতীয় আরেকটি সেলাই দিতে পারেন। আমি এখানে দ্বিতীয় সেলাইটাও দিয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে হাতাতে যে ডিজাইনটা করব, মানে কাপড় দিয়ে, যদিও ওটার পার আছে কিন্তু পাড়টা আমি রাখিনি এই কারণে এখানে কফ হবে। আর যদি ওই ডিজাইনটা করতে যাই তাহলে উল্টা পাশটা চলে আসবে, কাপড়ের যেহেতু একরকম না দোনো পাশ, উল্টা পাশ বোঝা যাচ্ছে যার কারণে, নয়তো হাতার কাপড়টা বড় রেখে এভাবে এটা করা যেত। যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন আমি এভাবে করেছি, আপনারা এভাবে করতে পারেন। তারপর দেখুন এখন এইভাবে একটি ভাঁজ দিয়ে নিব, ভাঁজ দিয়ে নিয়ে তারপর এইভাবে দিয়ে দিব। তো এইভাবে এই যে না দেওয়ার কারণ হচ্ছে হাতাটা আমি দিতে পারতাম, ওই যে উল্টা পাশটা তাহলে চলে আসতো, এই কারণে, মানে হাতার তো উল্টা, কাপড়টার উল্টা পাশ বা ভাঁজ পাশ এটা ডিফারেন্ট, যার কারণে এভাবে আমি আগলা কাপড় দিয়ে ডিজাইনটা দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এইখানে আরও একটি সেলাই দিয়ে দিব। এখানে আমি আরও একটি সেলাই দিব। এভাবে করে উপরে দুটি সেলাই, নিচে দুটি সেলাই, চারটি সেলাই এখানে দিলে দেখতে সুন্দর লাগে। তো দেখুন এই যে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে বাড়তি আছে যে কাপড় সেটি কেটে নিচ্ছি। এভাবে কেটে নেওয়ার পর হচ্ছে আমি আরেকটি হাতাও সেলাই করে নিব একইভাবে। তো এখানে এই যে দেখুন ডাবল করে সেলাই দিয়েছি। আর হাতার যে লুক আছে সেটা এইভাবে তৈরি করতে হবে। এইভাবে লম্বাটা সাত ইঞ্চি নিলাম আর এইভাবে সাড়ে তিন ইঞ্চি নিয়ে তারপরে এইভাবে করে হচ্ছে এই যে এরকমভাবে সেলাইটা দিচ্ছি। এটা কোনা করেও দেওয়া যায় বা চার কোনা করেও দেওয়া যায়। আমি চার কোনা করেই দিলাম। একটা পাশ বাকি আছে সেলাই করার। তো এরকমভাবে ভাঁজ দিয়ে হচ্ছে উল্টিয়ে নিতে হবে। তো দেখুন আমি কেচির ইয়া মানে পেন্সিল বা কেচির মাথা দিয়ে এটা উল্টা যায় বা কাঠির সাহায্যে উল্টিয়ে নিতে পারেন। মোট কথা হচ্ছে আপনি যেটাতেই উল্টান না কেন এইভাবে উল্টিয়ে নেবেন।
একবার হয়নি, আমি আরেকবার হচ্ছে করে নিয়েছি। এই যে দেখুন, এইভাবে উল্টানোর পর এই যে উল্টা পাশ থেকে এইভাবে আমি এখানে একটি সেলাই বসিয়ে নিব। আর এই যে এরকমভাবে থাকবে যে এটা, তো এখানে হবে আবার একটি সুবোতাম। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন, দেখতে থাকুন। তো দেখুন এই যে এখানে আমি এখন এতটুকুতে শুধু সেলাই দিব আর না, ঠিক আছে। ব্যাক স্টিক দিয়ে নিয়েছি। তারপর এই বরাবর হচ্ছে এটাকে আমি ভাঁজ পিটে নিয়ে আসব। এইভাবে ভাঁজ পিটে নিয়ে আসার পর এখানে ভাঁজ পিটে নিয়ে আসার পর হচ্ছে আমি গুতাম লাগিয়ে নিয়েছিলাম ঘাইগর করে আর কি। যাই হোক, সেটা আপনাদের আর দেখাইনি। তো এখানে কলারের জন্য নিয়ে এসেছি কাপড়টা। কলারটা আমি অবশ্য আমার পেজে দিয়েছিলাম আলাদা করে। তো এই যে কলার যখন কাটিং করবেন তার আগে হচ্ছে এইভাবে মেপে নিতে হবে কতটুকু আসে। তো আমার এইখানে আসছে হচ্ছে সতেরো ইঞ্চি আসছে। তো আমি আষ্ট আষ্ট হচ্ছে ষোলো ইঞ্চি ডাবল যেহেতু আরও হাফ ইঞ্চি বাড়িয়ে মানে সতেরো ইঞ্চি আসছে। এভাবে লাম্বাটা নিয়ে তারপর হচ্ছে এক এভাবে কাপড়টাকে কোনা করে কেটে নিয়েছিলাম উপরের অংশে। এই যে কলারটাকে আপনারা চাইলে কোনা করে কাটতে পারেন বা চার কোনাও রেখে দিতে পারেন, এটা আপনাদের পছন্দ। তারপর একটি কাপড়ের উপরে রেখে এইভাবে সেলাইটা দিয়ে প্রথমে এইভাবে সেলাই দিয়ে নিচ্ছি। এরপর আরও একটি কাপড়ের উপরে এইভাবে রাখবো, রেখে হচ্ছে এখন আমি যে পাশটা রাউন্ড আছে এই যে এইখান থেকে এই রাউন্ড থেকে এইভাবে করে সেলাইটি দিলেই কিন্তু হয়ে যাবে। আমি তারপর উল্টিয়ে দেখাবো কতটা সহজে এই শার্ট কলারটি বানানো যায়। দেখুন হয়ে গেছে। আমি তিন পাশ সেলাই করে নিয়েছি, শুধু এক পাশ বাকি আছে। আর এক পাশের কিন্তু একটা বর্ডার সেলাই করা, আর একটা বর্ডার কিন্তু কাঁচা। এই যে কাঁচাটা এখন আমি কেটে দিব এই যে, আর ওই পাশেরটা কিন্তু আমি শুরুতে প্রথম শুরুতে সেলাইটা দিয়ে নিয়েছিলাম। আশা করছি আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, যদি না বোঝেন রিপিট করে আবারও দেখবেন, তাহলে বুঝে যাবেন যে কিভাবে এই কলারটি তৈরি করতে হয়। দেখুন এখন আমি কেচির মাথা দিয়ে কোনাগুলো উঠিয়ে নিচ্ছি, সুতা দিয়ে উঠানো যায় সেলে তাহলে আরও সুন্দর হয়। যাই হোক, এই তো এখন আমি সমান মাঝ বরাবর একটি চিহ্ন করে নিব। তার আগে চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। এই যে এইভাবে করে হচ্ছে চিহ্নটা করে নিচ্ছি। আচ্ছা যাই হোক, এখন আমি চাপ সেলাইটা দিয়ে দিব। চাপ সেলাই আমি দিয়ে নিয়েছিলাম, তারপর হচ্ছে এটা স্কিপ হয়েছে, আমি আপনাদের সাথে শেয়ার করতে চাইছিলাম। যাই হোক, এখন হচ্ছে চাপ সেলাই দিয়ে নেওয়ার পর এইভাবে করে কলারের জয়েন্টটি সেলাই করে নিতে হবে। তো দেখুন এই যে শার্টের সাথে কিন্তু এভাবে কলারটি সেলাই করে নিতে হবে। এভাবে একটি সেলাই করলেই হয়ে যাবে।
আমি উল্টা পাশ থেকে নিচ্ছি, বাস পাশে আসার পর চাপ সেলাইটা দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। এই যে হয়ে গেছে। তারপর আমি এই যে এইভাবে করে উল্টিয়ে এই যে নিয়ে আসলাম ভাঁজ পিঠে। এই যে দেখুন কতটা সহজ। এই যে এখন এখানে সোজা একটি সেলাই দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। খুবই সহজ এই কলারটি বানানো। দেখুন এখন কিন্তু আমার কলারটি সেলাই করার পর হাতাগুলো লাগিয়ে নিব। হাতাটি সেলাই সেলাই করলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন এইখানে চাইলে আপনারা এরকমভাবে একটি সেলাই দিতে পারেন, আবার নাও দিতে পারেন, তবে দিলে একটু ভালো হয়, কাপড়টা কুচকায় না। বয়সটা কেন জানি হঠাৎ খারাপ হয়ে গেছে, কিছু মনে করবেন না প্লিজ। আর এই তো দেখুন এখন আমি কলারের যে ভাঁজটা সেটা দিয়ে নিলাম। দেখুন এরকমটা হয়েছে। তো ওই যে বললাম হাতাতে আমি ঘাই করে তারপর হচ্ছে সুগুতাম লাগিয়ে নিচ্ছি, এই যে লাগিয়ে নিলাম। এখন হচ্ছে হাতাটাকে সেলাই করে নিব। দোনোটা হাতা আমি এইভাবে সেলাই করে নিব। আর হচ্ছে সেলাই করার পর মানে সেলাই করার সময় এভাবে মেপে নেবেন কতটুকুতে সেলাই দিতে হবে। দেখুন আমি মেপে নিয়ে সেলাইটা দিয়ে দিয়েছি। এই যে হয়ে গেল সেলাইটা দেওয়া। এখন হচ্ছে আমি বাড়তি যে ছিল সেটা কেটে নিয়েছি, মানে বেশি বাড়তি হলে কেটে নেবেন। তারপর হচ্ছে আমি তালপাট কেটে নিচ্ছি, এটা সামনের পাটে বসবে তালপাটটা। এই যে দেখুন তালপাট, আমি কিন্তু এই শার্টটা যখন আমি কাটিং করেছিলাম তখন কিন্তু তালপাটটা আপনাদের কেটে দেখিয়েছিলাম যে এক ইঞ্চি পরিমাণে। এখন আমি সেলাই করার পর সামনে যে যেই অংশটা পড়বে হাতার যেই সাইডটা পড়বে সেই সাইডেই আমি এক ইঞ্চি করে কেটে নিয়েছি। এবার বুঝতে পেরেছেন তালপাট কিভাবে কাটিং করতে হয়। আশা করছি এভাবে আপনারা কেটে লাগাবেন। আর যদি তালপাট সম্পর্কে কিছুই না বোঝেন এভাবে লাগিয়ে দিলেই হবে, সেলাই করে তালপাট কাটতে যাবেন না, তালপাট উল্টাপাল্টা হলে আবার সুন্দর হবে না। যাই হোক বুঝতে পেরেছেন আশা করছি। তালপাটটা শুধু সামনের সাইডেই থাকবে, হাতা এবং যেটা মানে কামিজ হোক বা শার্ট হোক সেটা শুধু সামনের অংশে, হাতা সামনের অংশে কাটিংটা হবে এবং কামিজ বা যেটাই হোক না কেন হাতারও এবং জামাটারও। তো আশা করছি বুঝতে পেরেছেন হাতা আমি কিভাবে সেলাই করে নিলাম তালপাট সহ। আর এই তো কলারটা দেখুন কত সুন্দর হয়েছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন বা আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি বেশি ভালো লাগলে আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন। আমার এই চ্যানেলের ভিডিওগুলো কিন্তু অনেক আপু ভাইয়া অনেক আঙ্কেল আন্টিরা দেশ বিদেশ থেকে দেখে থাকেন, আর অনেকে হচ্ছে আমার ভিডিও শেয়ার করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।